তো ওয়াজ বলতে, bangla waz বলতে যদি সার্চ দেখেও তাইলে আইব হইলা কৌতুক ওয়াজ, হাসির ওয়াজ, দম ফাটা হাসির ওয়াজ ইত্যাদি। ফোকা নাউজুবিল্লাহি মিন যালিক। আজকে এশার নামাজের বাদে ওয়াজ মাহফিল প্যান্ডেল ভরা থাকতে আছিল, দিনের খামখাজ শেষ হয়ে গেছে, দোকানদারি প্রায় আঠি গেছে, মানুষ বেকার ঘোরাফেরা করে। তবে ওয়াজ রে যে পর্যায়ে নিয়া অহন লাগাইছে সেই পর্যায়ের ওয়াজ না হইলে ওয়াজ জমেও না। আর কোনো কোনো ক্ষেত্রে হয় এই সমস্ত ওয়াজের ওয়াজ শোনা যাইছো নাই। ওয়াজের মহফিলও হাসির মহফিলে পরিণত করা, ওয়াজের মহফিলও হিন্দি গান অকল নকল করিয়াও গান অকল নিজের মুখে মুখস্থ করে খোয়া, বাংলাদেশের ছায়াছবির গান নকল করিয়া নিজে বাজারে যেগুলো সবচেয়ে প্রচলিত আছে, এখন আলিমর মুখ দিয়ে এগুলো কিভাবে বাইর হয়, কিন্তু পাবলিকে দেখা যায় ওয়াজের মিটিং উটিং বইলে এরার নাম হয়, এরা আইলে ও মিডিয়ার যন্ত্রণায় আপনার সামনে দিয়ে দেখতেও নাই, অত বেশি মিডিয়া থাকবো। তো ওয়াজ বলতে, bangla waz বলতে যদি সার্চ দেখেও তাইলে আইব হইলা কৌতুক ওয়াজ, হাসির ওয়াজ, দম ফাটা হাসির ওয়াজ ইত্যাদি। ফোকা নাউজুবিল্লাহি মিন যালিক। নসিহতের মহফিল, জিকিরের মহফিল, আলোচনার মহফিল, এখানেও জেন হইবা ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম ইয়াহতাদুন, যার মাঝে হেদায়েত আছে। এই যে কমিটি ওয়াইজ হল, এরা ওয়াজের আগে টেকা কন্ট্যাক্ট করে কিনা করে না খরইন, এগুলো ইসলামও আছে নি এলা কন্ট্যাক্ট করা 30,000, 40,000, 50,000, 1 লাখ টাকা আছে নি একটা প্রতিষ্ঠানে সারা বছরে যেগুলো আয় হলো ওগুলো এক ওয়াইজের পকেটে ঢুকিয়ে দেওয়া লাগে। আল্লাহ নিষেধ করছে যে ওয়াজের বিনিময়ে চাইন, কুল্লা লা তাত্তাবিউ মান লা ইয়াসআলুকুম মান ইয়াসআলুকুম আজরান মান লা ইয়াসআলুকুম আজরান হুম ইয়াহতাদুন, যারা হেদায়েত আছে নিজের মাঝে, নিজের আমলের মাঝে, আর বিনিময় তাই চাইন না। কোনো মহফিলও খুব একটা বেমুনাসিব করা হয় না, যে যতক্ষণ দূর থেকে আইব একটা মূল্যায়ন অবশ্যই কর্তৃপক্ষ করেন।
এমনকি ইলা হয়েছে যে 50,000 টাকা চুক্তি করে 20,000 টাকা আগে দেওয়া হয়েছে, বাকি 30,000 টাকা পাইবার লাগি বাজারও বইয়ে ফোন দিছে যে আমার ওগুলো আনি না দিলে আমি ওয়াজ উঠতাম নাই। ওয়াজের মহফিল কমিটি বিপদ করছেন যে বাবা, মানুষে তো এন ওয়াজ শুনব লাগি পাইছে, ওখন আমরা কিতা করতাম, বাজারও গিয়ে শেষ পর্যন্ত দিয়াইতে হয়েছে। এতিম ফান্ড ভাঙিয়ে গিয়ে দিলাইছো নিলা, নজির আছে। আল্লাহ মাফ করুক আমরা, এটার নাম ওয়াজ নাই, এটার নাম নসিহত নাই, এটার নাম জিকির নাই। জিকির একটা, ওয়াজ একটা, একটা কোরআন এবং হাদিসে শোনার বাদে মানুষের দিলের মধ্যে আল্লাহর যে একটা খৌফ হয়, ডর হয়, যদি কোনো ডর হয় না বলতে আর পর্যন্ত, তাহলে এটা ওয়াজ হইল না। আগর আলিম হলে ওয়াজ হয়েছেন, তাই মুরব্বী সাহেব হল, আমরা ছোট থাকতে দেখছি ওয়াজের মজলিসও হাসি হইতো না, খান্দন হইতো বেশি, চকুর পানি পড়তো, একটার মধ্যে একটা আসর হইতো, দোয়া কবুল হইতো। তো আমি যে আয়াত শরীফ তিলাওয়াত করছি যে আল্লাহ তাআলা আমরা কিছু কাম করবার লাগে কইছে না, কিছু কাম না করবার লাগে কইছে, নিষেধ দিছে। কিছু আদেশ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আছে, আর কিছু নিষেধ আছে। ও দুটাই মিলিয়ে শরীয়ত, ও দুটাই মিলিয়া কিতা শরীয়ত কিয়র নাম? আল্লাহর আদেশ নাই মানিয়া চলা, আর আল্লাহর নিষেধ গুণটা কি হরিয়া থাকা, দূরে থাকা। এখন আমি আল্লাহর আদেশ খালি মানলাম, নিষেধ মানলাম না। শরীয়ত মানইব একজন মানুষে আল্লাহ যে জিনিসগুলারে নিষেধ দিছেন ও নিষেধগুলাও হে করলো, আর নামাজও পড়লো, মদও খাইলো, নামাজও পড়লো, জুয়াও খাইলো, খেললো, মদও খাইলো, সুদও খাইলো, নামাজও পড়লো, রোজাও রাখলো, এর এবাদতি আল্লাহর কাছে কবুল হইতো নাই, কোনো কামও লাগতো নাই। আমার এবাদত হইতে উসুল মতো, যে উসুল মতো আল্লাহ রব্বুল আলামিনে আমার কইয়া দিছেন এবং রসুল্লাহর ইত্তেবা থাকতে হইব পুরাপুরি, তইলে আর না হইলে আমার এবাদত আল্লাহর কাছে কবুল হইত নাই।